আসসালামু আলাইকুম। সবার জন্য দোয়া করি, আল্লাহ তাআলার রহমতে সবাই ভালো থাকেন। আজকে জুমার দিন, নামাজে যাচ্ছি অনেক আনন্দিত হয়ে, কেননা জুমার দিন শুধু নামাজের দিন না, এটা আমাদের জন্য এবং কি গরিবদের জন্য, সবার জন্যই হজের দিন। আরো সবচেয়ে আনন্দিত বিষয় যে আমি আজকে বাড়িতে এসেছি একদিনের জন্য হইলেও। বাড়িতে এসেই যাচ্ছি গ্রামের মসজিদে জুমা নামাজে। আসলে আমরা ঢাকায় থাকতে থাকতে গ্রামকে কেন জানি দিন দিন হারিয়ে ফেলতেছি। তাই এখন বেশি বেশি চেষ্টা করতেছি গ্রামে আসার জন্য এবং কি গ্রামকে যেন না ভুলে যাই এবং কি গ্রামকে নিয়ে যেন কাজ করতে পারি, এই চিন্তা করে সামনে আগাচ্ছি। তবে সবারই সাহায্য সহযোগিতা দরকার, যেমন কথা দিয়ে, পরামর্শ দিয়ে এবং কি ভুল ধরিয়ে। আমি যেটাই করি না কেন, যদি আপনাদের কাছে ভুল মনে হয়, অবশ্যই আমাকে ভুলটা ধরিয়ে দিবেন এবং কি আমি যদি কোনো ভুল সিদ্ধান্ত নেই, সেটাও আমাকে বলবেন। তে আসলে আর একটা কথা না বললেই না, আমরা জুমার দিনে যখন ছোটবেলা মসজিদে যাইতাম, একসঙ্গে দল বেঁধে যাইতাম। তে আসলে আমি যাচ্ছি তো একাই যাচ্ছি, তবে মসজিদ থেকে যখন বের হব, তখন হয়তো বেশি দল ভরা মানুষকে দেখানোর চেষ্টা করব। আপনারা সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং কি আমাদের অনেকেরই মহল্লার মানুষ এবং কি চীনা মানুষ, পরিচিত অপরিচিত মানুষকে আজকে দেখানোর চেষ্টা করব যখন মসজিদ থেকে বের হব। এখন মসজিদে ঢুকে যাব। সবাই জুমার দিনে নামাজকে অনেক গুরুত্ব দিবেন, কেননা জুমার দিনে নামাজ সবারই ভাগ্য জুটে না, ইনশাআল্লাহ।